কি করবে? আপনাকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাবে না। আবার ওই মাছের সামনে, গাছের সামনে, কাঠমূর্তির সামনে মাথা নত করাও আপনার লাগবে না। আপনি মধ্যম জাতি হিসাবে মধ্যম অবস্থানে আপনাকে এই ব্যালেন্স রক্ষা করার দায়িত্ব ঈমান নিয়ে নেবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। আল্লাহ বলেন, মানুষ, আমি আল্লাহকে বাদ দিয়া তোমরা যাদের ইবাদত করো, যাদেরকে প্রভু বলে মানো, যাদেরকে তোমরা তোমাদের হাজত পূর্ণ করার জন্য তোমরা মানো, তারা তো আমার মতো, তোমার মতো আমার একটি সৃষ্টি। তোমাকে আমি যেরকম করে সৃষ্টি করেছি, তুমি সূর্যের পূজা করো, সূর্য আমার গোলাম। সূর্য কার গোলাম? তোমরা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা আমার গোলাম। আমি সূর্যকে সৃষ্টি করেছি, সূর্য আমার গোলাম। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, চন্দ্র পূজা তোমরা করো, তোমাদের মতো চন্দ্র আমার একটা গোলাম। তোমরা তারকার পূজা করো, তারকাও আমার গোলাম। এরপরে তোমরা মাটি দিয়া মূর্তি বানায়া, মাটি দিয়া মূর্তি বানায়া মূর্তির পূজা করো, যেই মাটি দিয়া মূর্তি বানাইছো ওই মাটিও কিন্তু আমি আল্লাহ সৃষ্টি করেছি। তোমরা আমাকে বাদ দিয়া যাদের ইবাদত করো, ফাদউহুম ফালিয়াস্তাজিবু লাকুম, আমাকে বাদ দিয়া তোমরা যাদেরকে ডাকো ওরা তোমার কোনো উপকারে আসবে না। তুমি যেরকম করে আমার গোলাম, আমার সৃষ্টি, ওইগুলাও কিন্তু আমারই সৃষ্টি। সুতরাং এক সৃষ্টি আরেক সৃষ্টির সামনে মাথা নত করা, একটা গোলাম আরেকটা গোলামের সামনে মাথা নত করা, এটা কোনো মানুষের পক্ষে, ইমানদারের পক্ষে এটা কখনো সম্ভব না। ইমান যে ব্যক্তি আনবে সে বুঝবে না আমি চন্দ্র পূজা করতে পারি না, আমি মূর্তি পূজা করতে পারি না, আমি গরুর পূজা করতে পারি না, কারণ গরু আল্লাহ সৃষ্টি, আমিও আল্লাহ সৃষ্টি। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে অবশ্যই তার ইবাদত আমাকে করা লাগবে। এটা ইমান আপনাকে শিক্ষা দিবে যে আপনি যখন ইমান আনবেন, পরিপূর্ণ ইমান আনবেন, কখনো আপনি আল্লাহকে বাদ দিয়া অন্য ইবাদত, অন্য সৃষ্টির পূজা করা, অন্য সৃষ্টির ইবাদত করা, এটা কখনো আপনার ইমানের ভিতরে জায়গা পাবে না। আবার ইমান যখন আপনি আনবেন, তখন এই ইমান আপনাকে আল্লাহর পর্যায়ে, আল্লাহর সমকক্ষ শিরিক করতেও দেবে না। শিরিক থেকে আপনার ইমান আপনাকে রক্ষা করবে।
শিরিক থেকে, কুফর থেকে, নেফাক থেকে আপনার ঈমান আপনাকে রক্ষা করবে। তার মানে একটা নাম্বারে আমরা বুঝলাম যে আল্লাহর প্রতি ঈমান আনলে পরে অন্তত আখিরাতে কি হবে না হবে সেটা জানি না, কিন্তু দুনিয়াতে একটা ব্যালেন্স রক্ষা হয়, একটা সম্মান পাওয়া যায়, মর্যাদা প্রতিষ্ঠিত হয়। ইমানদারদের সমাজের ভিতরে দেখবেন ইমানদার যারা, প্রকৃত আল্লাহর বান্দা যারা, তাদের একটা মর্যাদা আছে না নাই? একটা সম্মান আছে না নাই? আছে। এটা দুই নাম্বার, ঈমান আনলে দুনিয়াতে কি কি লাভ? ঈমান আনলে।